হাই বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে কটা দেখো, 6:25 বাজছে এখন। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। দেখো আমাদের এখানে 6:25-এ এখন, মানে এই সন্ধে হব হব হচ্ছে, এখনো হয়নি। দেশে যেমন 5:30টায় সন্ধে হয়, আমাদের এখানে 6:30টায় সন্ধে হয়। মানে 1 ঘন্টা পরে সকাল হয়, 1 ঘন্টা পরে সন্ধ্যা হয়। মানে দেশে তো এখন 5:45 থেকে একটু একটু ফর্সা হয়, আমাদের এখানে তেমন 6:45, সকালবেলা 7টার সময় পুরো সকাল হয়, মানে পুরো 1 ঘন্টা এধার ওধার আছে। তো এখনও সন্ধে হয়নি, এই সন্ধে দেবো এবার। আর হচ্ছে ভাবলাম ভিডিওটা একটু শুরু করি, কারণ হচ্ছে আজকে একটু পরই ও আসছে, চলে আসবে এক্ষুনি কোম্পানি থেকে। এলে আমরা একটু শপিংয়ে বেরোবো। তো ভাবলাম শপিংয়ের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। শপিং করার একটাই কারণ হচ্ছে আমরা শনিবার দিন হয় সন্ধেবেলা, নয় রবিবার দিন সকালবেলা বেরিয়ে যাব, এখনও ফাইনাল হয়নি। গোয়া যাচ্ছি এই পরশু শনিবার, না হলে রবিবার, যে কোনো একদিন বেরোবো আর কি। তো গোয়া এতদিনে সেই কবে পুজোর সময় থেকে বলছি গোয়া যাব গোয়া যাব, যাওয়া হচ্ছিল না। দেশের বাড়ি থেকে বলেছিলাম একজনরা আসবে, সেই জন্য যাচ্ছিলাম না আর কি। তারা আবার ফোন করে বলল এখন যেতে পারবো না, একটা পাশের বাড়ির একটা দেওরের আসার কথা ছিল ফ্যামিলি নিয়ে, বউকে নিয়ে, কিন্তু আসবে না বলে দিয়েছে। সেই জন্য একারাও তো যাওয়া যায় না, বাচ্চা নিয়ে একারা গোয়া যাওয়া মানে এ আছে। তো সেই জন্য ওর একটা পার্টি যাচ্ছে ফ্যামিলি, আর আমরা গাড়ি করে যাচ্ছি। পার্টির চার চাকা আছে, চার চাকা করেই যাব। তো সবাই মিলে বেরিয়ে পড়বো, হয় শনিবার নয় রবিবার, সেটা তোমরা জানতে পারবে। তো কিছু বলেছিলাম যে ঘুরতে যাওয়ার আগে কিছু কেনাকাটা করব, সেই জন্য বর বলল তাহলে রেডি হয়ে থাকো, আজকেই যাব, নাহলে একটা দিন মাঝখানে আর কবে না, আজকে বৃহস্পতিবার হয়ে গেল, কাল শুক্রবার, পরশু শনিবার। তো সেই জন্যই ভাবলাম যে করিয়ে আসি। তো এক্ষুনি বেরোবো, সন্ধে ফন্ধে দিয়ে বাবুকে খাওয়াবো, খাইয়ে তারপর বেরোবো। চলো বেরিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে যে শপিং মলে যাব, কি কি শপিং করছি সবই এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আজকে শেয়ার করব। চলো এখনকার মতো তাহলে বাই, আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার মাম্মা আর এই যে আমি, আর আমার বর রেডি হচ্ছে। বেরিয়ে পড়লাম শপিং করতে। চলো যাওয়া যাক, যে তোমাদেরকে দেখাবো কি কি শপিং করছি। চলো বাই করে দাও।
বাই।
চলো
টাটা।
এই দেখো আমরা চলে এসেছি শপিং মলে। তো এইটা ট্রেন্ডে এসেছিলাম, কারণ এখানে আসার একমাত্রই কারণ এক জায়গার মধ্যে সব কিছু জামা কাপড় সবই পাওয়া যায়। তো এখান থেকে আমার ওই দেখো সোনামা ঘুরছে। এখানে বাচ্চাদের কাউন্টারটা দেখো, বাচ্চাদের এমন কোনো জিনিস নেই যে এখানে নেই। আর ওইদিকে দেখো আমাদের মেয়েদের কাউন্টারটা, একটু তাই তোমাদের সাথে শেয়ার করলাম শপিং মলটা। তো এখান থেকে কি কি কিনেছি দেখা। হাই বন্ধুরা, চলে এসেছি শপিং করে। তো এসে ফ্রেশ হলাম, হয়ে ভাবলাম তোমাদেরকে কি কি কিনেছি একবার দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো, সেই জন্য এলাম। চলো দেখিয়ে নিই কী কী কিনলাম আজকে। তেমন কিছু কিনিনি। দেখো প্রথমেই দেখাই, আমার মেয়ের জন্য এই জিন্সের একটা টপ কিনেছি। এই যে এইরকম কাজ করা আছে, এই যে জিন্সের টপ। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে আর একটা জিন্সের কোট কিনেছি, এই যে ভেতরে এইরকম তুলো তুলো দেওয়া, বেশ খুব সুন্দর, পরে আরাম আমার মেয়ের জন্য। এই কোটটারই দাম নিয়েছে 1500 টাকা। দেখো কোটটা খুব সুন্দর দেখতে, এই যে কোটটা 1500 টাকা নিয়েছে। আর এর সাথে নিয়েছি একটা প্যান্ট, জিন্সের এরম ছাপা ছাপা দেওয়া মতো, এরম ধারে কাজ করা, এইরকম তলায় এলাস্টিক দিয়া, এরম একটা জিন্সের প্যান্ট মতো দিয়েছি এলাস্টিক দিয়া। এই প্যান্ট আর এই টপটা দুটো মিলিয়ে 1000 টাকা হয়েছে। কারণ 1000 টাকা হতো না, দাম ছিল প্যান্টটার 600 টাকা আর জামাটাও 500, 600 টাকা, 700 টাকা ছিল। এখন ট্রেন্ডে ডিসকাউন্ট চলছে 50% এই মাসটা ডিসেম্বরটা, সেই জন্য কমে হয়েছে, না হলে হতো না। এই দুটো মিলিয়ে 1000 টাকা হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
আর আমি নিতে গেছিলাম একটা প্যান্ট, তো এই প্যান্টটা আমার পছন্দ হলো, নিলাম। দেখো সেই সাইডে পকেট দিয়া ঢলা মতো এখন সব পরে, এই যে সাইডে পকেট দিয়া, আর এই যে কোমরে এলাস্টিক দিয়া, এই যে এই কালারের সেই ঢলা প্যান্টগুলো যে উঠেছে এইরকম এলাস্টিক দিয়াই ভালো, খুব সুন্দর। দেখো এই যে সাইডে এইরকম পকেট আছে, এই যে এইরকম আমি একটা এরকম প্যান্ট নিয়েছি। আমার এই প্যান্টটার দাম 1000 টাকা নিয়েছে। আর একটা সোয়েটার নিয়েছি, এই সোয়েটারটা দেখে পছন্দ হলো। এই দেখো ব্ল্যাক কালারের ওপর সেই শর্ট টাইপের রক লেখা আছে এখানটা। এই দেখো এই সোয়েটারটার দাম নিয়েছে 600 টাকা, ডিসকাউন্টে নিয়েছে 600, আরও দাম ছিল। এই দেখো এই কটাই নিয়েছি, এই আমার একটা সোয়েটার প্যান্ট আর আমার মেয়ের এইগুলোতেই 4000 টাকার হয়ে গেছে, ডিসকাউন্টে 4000 টাকা, না হলে হয়তো আরও দাম হতো। চলো তাহলে এই শপিং ভিডিও দেখি আজকে আমার ভিডিওটা শেষ করে দিলাম এখানেই। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। বাই।